আমি মুক্তাগাছা আসছিলাম, প্রায় এখন 2টা বাজে। হ্যাঁ, তো আমি যা দেখছি, আমি যা ভয়েস দিয়েছি, তো ওই ভয়েসে সম্পূর্ণটা পেয়েছে। ওরা খাসিটা খেতে, খাবার দেবে, খাসি পেয়েছে, গেঞ্জি দিয়েছে, গেঞ্জি দিয়েছে। এটা দিতে চাই নাই, তবু এটা আমাদের দেশ, এটা সম্মান করছে এবং একটা করে গামছা দিয়েছে। কিন্তু যে খাবারটা আমি টিকটকে দিতে পারি না, আমি এই টিকটক আমি জন্ম দিয়েছি, মানে সরি, টিকটকের অনুষ্ঠান আমি জন্ম দিয়েছি, অথচ আমি ফেল। মুক্তাগাছা পরিচালনা করছে এই একটা সাহেব, আমার এই হলো কাঞ্চন ভাই, ওই যে সিদ্দিক ভাই, গামছা দুলাল। ওনাদের যে পরিচালনা, হ্যাঁ, ইমন ভাই, ওনারা যে পরিচালনাটা করছে, বিশেষ করে আমি সাথী, মানে টিকটকে আমি হেরে গেছি, একবার হেরে গেছি আমি, কিন্তু অনেক ভালো লাগছে। এই যে মানিক ভাই আছে, মানে কাঞ্চন।
Oh my God! Wow!
মানে এই, বেদের মেয়ে জ্যোৎস্না, না, এরকম একটা অভিনয়।
রাজকুমার।
তো যা হোক, অনেক ভালো লাগছে যা এখানে এসে। আমি ভাবি নাই কখনো যে
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা, 11। বসো। নেক্সট।
হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়া কোথায় থেকে আসছো?
জামগড়া থেকে।
জামগড়া থেকে আসছে ভাইয়া।
Oh my God! Wow!
Gazipur Naojor Banga bridge. আজকে শুক্রবার মিলন মেলা হচ্ছে, ঠিক আছে? তো আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, আমার এই ভাইয়াটাকে সবাই সাপোর্ট করে পাশে থাকবেন, ঠিক আছে? Like, comment, share, copy link করে। তুমিও কিন্তু সাপোর্ট করবা, ওকে?
আর বাইগান।
যেরকম ওরা সাপোর্ট করবে, তুমি কিন্তু সাপোর্ট করবা, ওকে ভাইয়া?
আমি সবসময় সাপোর্ট
আর উনি যদি সাপোর্ট না করে, আমি ওনার আপনাদের কমেন্ট ধরে সবার আইডিতে ঢুকে আমি রুমে নিজে গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবো, ওকে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।